আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি পেঁপে কেটে নিচ্ছি। তো পেঁপে দিয়ে আজকে আমি কি করব সেটাই আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। তো পেঁপে দিয়ে আমি হচ্ছে আজকে পেঁপে লাড়ু বানাবো। এটা মনে হচ্ছে ভাইরাল একটা আর কি পেঁপের লাড়ু। সবাই দেখছি ইউটিউবে পেঁপের লাড়ু বানায়, তো আমিও বানিয়ে দেখব, কখনো বানাই নাই। তো ঘরে পেঁপে ছিল, তো ভাবলাম যে পেঁপে দিয়ে একটা লাড়ু বানাই, দেখি পারি কিনা। বানাই নাই আগে, ইউটিউবে দেখে শিখলাম। তো দেখি চলুন কেমন হয়। তো পেঁপেটা ছিলে নিলাম প্রথমে, অর্ধেকটা নিব, অর্ধেকটা দিয়ে তারপর বানাবো, আর বেশি নিব না। বানিয়ে দেখি কেমন হয়।
ধরছি তো, ধরো না।
এই যে বন্ধুরা, আমি পেঁপেটা ভালোভাবে ধুয়ে নিলাম কলের পানিতে। তো এই যে আমার ধোয়া শেষ, কলটা বন্ধ করে দিলাম। এখন এই যে এখানে গ্রেডার নিছি, এই গ্রেডার দিয়ে গ্রেড করব, গ্রেড করে নিব। এই যে দেখুন, এই যে গ্রেডার, এই গ্রেডার দিয়ে গ্রেড করব। তো এইভাবে এই যে চিকন সাইড দিয়ে কিন্তু করতেছি, মোটা সাইড দিয়ে না।
হ্যাঁ, হইতেছে তো।
এই যে গ্রেট করে নিচ্ছি, এইভাবে পুরো পেঁপেটা আমি গ্রেট করে নিব। এই যে দেখুন, এইভাবে করে নিতে হবে। আজান দিতেছে বন্ধুরা, মাগরিবের আজান। তো বন্ধুরা, এই যে আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে গ্রেট করে নিলাম।
এখন এটাকে আমি যে দেখছেন কি সুন্দর হয়েছে। এখন এটাকে অল্প করে নিছি, মানে অল্প করে নিছি, বেশি নেই নাই। তো এটাকে আমি একটু হালকা সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। হালকা সিদ্ধ করে নিয়ে তারপর লাড়ুটা বানাবো। লাড়ু বানাইতে হলে একটু হালকা সিদ্ধ করে নিতে হয়, মানে পানিটা বলক এসে একটু আর কি ভাপ দেয় যেমন সেরকম। তো ঠিক আছে, আমি এখন ভাপ সিদ্ধ করে নেই। তো আপনারা সাথেই থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন। পেঁপের লাড়ু বানাবো। নারকেলের পরিবর্তে পেঁপে দিয়ে লাড়ু নাকি অনেক মজার হয়, তো আমিও বানিয়ে দেখতেছি কেমন হয়। তো বন্ধুরা, এই যে আমি এখন পানি বসিয়ে দিলাম, পানিটা বলক আসবে, তারপর হচ্ছে আমি পেঁপেগুলো দিয়ে সিদ্ধ করে নিব। বন্ধুরা, পানি বলক এসে গেছে। এখন আমি যে পেঁপে দিয়ে দিব, গ্রেট করা পেঁপে, এই যে গ্রেট করা পেঁপে এখন আমি পানির মধ্যে দিয়ে দিব।
ঝাল হবে না মিষ্টি হবে?
মিষ্টি। তো এই যে পানির মধ্যে দিয়ে দিছি, এটা কিন্তু আমি বেশি সিদ্ধ করব না, হালকা একটু সিদ্ধ করে তারপরে নামিয়ে নিব। তো একটা বলক আসলে আমি নামিয়ে নিব, নামিয়ে ঝরাতে দেব। বন্ধুরা, এই যে বলক এসে গেছে, এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, এখনই নামিয়ে ফেলতে হবে, কারণ এটা তো এমনি গ্রেট করা চিকন, আর লাড়ু বানাবো যেহেতু, তাই সিদ্ধ করার প্রয়োজন নেই। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে ঝরাতে দিব পানিটা। এই যে এই চালনির মধ্যে এখন ঝরাতে দিব। এই যে ঝরাতে দিলাম, পানিটা ঝরে যাক, ততক্ষণ আমি চিনির রেডি করব। তো বন্ধুরা, এই যে পেঁপেটা ঝরাতে দিছি, এখন এখানে একটা কড়াই বসাই দিছি। এখানে আমি চিনি দিয়ে দিব, চিনি দিয়ে তারপর ক্যারামেল তৈরি করে নিব। চিনির একটা ক্যারামেল তৈরি করব। তো এখানে আমি মেপে দিচ্ছি না, আন্দাজে দিচ্ছি, আপনারা দেওয়ার সাথে সাথে দেখুন ইয়ে হয়েছে। চুলার আঁচটা কমিয়ে তারপর আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে।
তা আমি এটাকে আস্তে আস্তে ক্যারামেল তৈরি করে নেব, আর একটু চিনি দিব, তেতেই হয়ে যাবে। বন্ধুরা, এই যে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে পেঁপেটা দিয়ে দিব। পেঁপে দিয়ে এটাকে চিনির সাথে নাড়াচাড়া করতে হবে, তারপরে পানি উঠবে, সমস্যা নাই, পানি শুকিয়ে যাবে। দেখুন অনেকটাই পানি উঠে গেছে। তো এই যে বন্ধুরা, প্লেটে আমি এখন নামিয়ে নিলাম। একটু ছড়িয়ে দেই, ঠান্ডা হলে তারপরে বানিয়ে নেব। এই যে খুব সহজেই বানানো যায়। তো বন্ধুরা, এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি লাড়ু শেপ দিয়ে বানিয়ে নিব। এই যে এইভাবে হাতে নিয়ে, এখানে আপনারা গুঁড়ার দুধও দিতে পারেন, তো আমি গুঁড়ার দুধ দেই নাই, গুঁড়ার দুধ দিলে আরও ভালো হতো। খুব সহজ বানানো। এই যে দেখুন, তো আজকে কম করে বানাইছি, আরেকদিন বেশি করে বানাবো। পেঁপে দিয়ে যেভাবে লাড়ু বানানো যায় আগে জানতাম না। এই যে দেখছেন কি সুন্দর।
একটু বড় বড় সাইজ করতেছি, খুব সহজে ইয়ে হয়ে যায়। তো আমার মনে হয় গুঁড়ো দুধটা দিলে আর একটু শক্ত হয়, সুন্দর কালার আসছে একটা, তাই না? ক্যারামেল চিনিটাকে ক্যারামেল করে দেওয়াতে সুন্দর একটা কালার আসছে। তো এই যে বন্ধুরা, এইভাবে সবগুলা শেপ দিয়ে নিব, লাড়ু শেপ। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমার পেঁপের লাড়ু হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। সত্যি খেয়েও দেখলাম অনেক মজা হয়েছে। আর কালারটা দেখছেন কত সুন্দর আসছে। আরেকদিন বেশি করে বানাবো, আরেকদিন বেশি করে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকেরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেঁপের লাড়ু তো অনেক সুন্দর হয়েছে দেখুন, এই যে কাছ থেকে দেখুন কালারটা সুন্দর আসছে, কিন্তু হয়ে গেল আমার পেঁপের লাড়ু বানানো। তার একদিন বেশি করে বানাবো। তো সোহাগের আব্বুকে নিয়ে দেই, খেয়ে দেখবে, খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে সোহাগের আব্বুর জন্য নিয়ে আসলাম, সোহাগের আব্বু খেয়ে বলবে কেমন হয়েছে। দেখেন তো খেয়ে কেমন হয়েছে।
একটা খাই দেখুন।
লাড়ু বানাইলাম, হ্যাঁ একটা খেয়ে খান।
বিসমিল্লাহ। ও সেরকম হয়েছে, মনে হয় আম দিয়ে বানিয়েছে।
আম দেখে লাড়ু বানায়, একটু নরম হয়েছে, ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে। আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, শক্ত হয়ে যাবে। সত্যি বন্ধুরা অনেক মজার হয়েছে, আরেকদিন বেশি করে বানাবো। তা আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।